নমস্কার, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও মোটামুটি ভালো আছি। তোমাদের সবাইকে আবারও SRITAMA GIRI YouTube চ্যানেলের নতুন একটা ভিডিওতে অনেক অনেকখানি স্বাগত জানাই। তো এখন আমি এত সাজুগুজু করে কোথায় বেরিয়েছি ও কোথায় যাচ্ছি সেটা পরে বলছি, কিন্তু প্রথমে বলি এই ভিডিওটা কিন্তু আমার কয়েক মাস আগের ভিডিও, মানে পুরনো ভিডিও, তোমরা কিছু মনে করো না প্লিজ। তো এই ভিডিওটা আমি যখন বাপের বাড়িতে ছিলাম তখনই ভিডিওটা করেছিলাম। তো এখন দেখো আমি মা কাকিমা সবার সঙ্গেই একটা মেলা দেখতে এসেছি। তো কী পুজো উপলক্ষে কী মেলা সেটা তোমরা ভিডিওটা দেখতে থাকলে বুঝতে পারবে। তো এখন দেখো মেলার ভেতরে আস্তে আস্তে করে যাচ্ছি। তো ভেতরে প্রবেশপথটা বেশ সুন্দর করে সাজিয়েছে, দেখো কি সুন্দর ছোট ছোট বাল্ব দিয়ে বেলুন দিয়ে বেশ সুন্দর করে সাজিয়েছে। তো মা কাকিমা সবাই সন্ধেবেলা একসঙ্গে এসেছি। আর পুজোটা আমার বাপের বাড়ির কাছাকাছি একটা বাজারে পুজোটা হচ্ছিল, তো সেখানেই এসেছি। তো আজকে আমাকে কেমন লাগছে তোমরা সেটা কমেন্ট করে জানিও যে কেমন লাগছে আমাকে দেখতে। তো আস্তে আস্তে করে ওই পুজো প্যান্ডেলের দিকে ধীরে ধীরে এগোচ্ছি। তো সবাই দেখলাম যে যার সেলফি তুলতে ক্যামেরা করতে ব্যস্ত। আসলে সবাই যে যার সুখের আনন্দের মুহূর্তগুলোকে ক্যামেরাবন্দি করে রাখতে চায়, তাই না? ধীরে ধীরে প্যান্ডেলের ভেতরে দেখো চলে এসেছি। তো ভেতরে বেশি কোনো ভিড় নেই, তো কমই মানুষজন আছে দেখলাম। তো প্রতিমাটা দেখতে পাচ্ছ, প্রতিমা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কি পুজো। হ্যাঁ, একদম ঠিক ধরেছো, এটা হচ্ছে দুর্গা পুজো। এটা তো দুর্গা পুজোর সময়কারই ভিডিও। তো প্যান্ডেলের ভেতরের অ্যাম্বিয়েন্সটা দেখো খুব সুন্দর। তো চারিদিকটা বেশ সুন্দর করে সাজিয়েছে, ওপরে একটা ঝাড়বাতি আছে, আর এইদিকে দেখো ঢাকে সব সারি করে বসানো আছে। তো দুর্গা পুজো হবে আর ঢাক থাকবে না তা কি কখনো হয়? তো দেখো সব ঢাক সব সাজানো আছে। আর এই যে ভেতরে চারিদিকে প্যান্ডেলটা এরকম করে সাজানো ছিল। দুর্গাপুজোর সময় আমি ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী 3 দিন বাবার বাড়িতে ছিলাম, তারপর নবমীর দিন আমি বাড়ি এসেছিলাম। তো মোটামুটি দেখো এদিকে ঠাকুর দেখা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, এখন বাইরে বেরোচ্ছি। তো মেলাটা একটা এখন ঘুরে দেখা যাক, ঠাকুর দেখা তো হলো। প্রথমেই বেরিয়ে দেখলাম এদিকে কমিটি অফিস রুম রয়েছে, তারপর ওই দিকে দেখলাম অনুষ্ঠান হচ্ছে। তো পুজোটা একটা মার্কেটের মধ্যেই হচ্ছে, বাজারটা হচ্ছে বাঁশগোড়া বাজার। তারপর এইদিকে দেখলাম মেন অনুষ্ঠান এখনও আরম্ভ হয়নি, তো সন্ধেবেলা এখন বক্তৃতামূলক অনুষ্ঠানগুলো হচ্ছে।
তাই আমরা সেই 6 মাসের পরে আমরা হাঁটতে শিখি, কথা বলতে শিখি।
তারপর এইদিকে আমি মাকে ক্যামেরা ধরে দিয়ে বলছিলাম, মা আমাকে একটা ভিডিও করে দাও। তো কে করে দেবে, তুমি একটু করে দাও। তো সেই জন্যই মা আমাকে একটা ভিডিও করে দিচ্ছিল। তো সেটার জন্যই মাকে <laughs> বলছি যে দেখো ঠিকঠাক হয়েছে নাকি। তো যাই হোক, তো এদিকে মেলাটা মোটামুটি ঘোরা কমপ্লিট। তারপর আমি ওই বিল্ডিংয়ের ওপরে গিয়েছিলাম একটা দোকানে। তো ওপর থেকে দেখো মেলাটা কীরকম। আমি ছোটোবেলা থেকে কোনো অনুষ্ঠান বা কোথাও যেতে হলে মা কাকিমা সবার সঙ্গে ভাবে আসি। মেলায় এসেছি ফুচকা খাবো না তা কখনো হতে পারে কি? তো যতই যেমনই হোক না কেন ফুচকা মোট খেতেই হবে। তো অনেক ভিড় ভাট্টার পর এই যে লাইন পেয়েছি ফুচকা খাওয়ার জন্য। তো যেমনই হোক বলে যে মেলায় ফুচকা ফুচকা ঠিকমতো ভালো হয় না, কিন্তু সে যেমনই হোক তো একটা আধটা তো খাওয়া যেতেই পারে, মেলায় গেলে এসব না খেলে হয়। আর এদিকে মা কাকিমা ফুচকা খায়নি, তারা এই চানা মশলার দোকানে এসে এসবই খাচ্ছিলো। তারা ফুচকা খেতে ভালো লাগেনি বলছিল। তো ফুচকা টুচকা খাওয়ার পর তারপরে মা কাকিমা গিয়েছিল কাপড় দোকানে, তো কাপড় কিনবে বলে ঠিক করে এসেছিলো। মেলা দেখতে এসেছে তবুও কাপড় কিনতে ভুলবে না। তো যাই হোক, মা কাকিমা এখানে বসে কাপড় দেখছে। তারা কাপড় দেখতে দেখতে আমি বসে বসে একটু ভিডিও করে নিচ্ছিলাম। তো যাই হোক, আমি কাপড় টাপড় এত বেশি বাছতে পারি না, তো আমি একে চুপচাপ বসেছিলাম। ওইদিকে মা কাকিমা কাপড় বাছছে। কাপড় বলতে মা সুতির কাপড়ই কিনবে বলে এসেছিলো। তো দেখো মা কাকিমা কাপড় এখানে চয়েস করছে। তো পুজো অর্ধেক হয়ে গেছে, তবুও দোকানে ভিড় ভাট্টা কম নেই, মানুষের ভিড় প্রচুর কাপড় দোকানে। মানুষ এবং পুজোর লাস্ট পর্যন্ত কাপড় কিনতে ছাড়বে না। তো যাই হোক, মা এই শাড়িটাই নিয়েছিল। অনেকক্ষণ দোকানে খোঁজাখুঁজির পর লাস্ট পর্যন্ত এটাই মার দেখি পছন্দ হয়েছে। তো যাই হোক, মোটামুটি এই কাপড়টাই মা নিয়ে নিয়েছে। তো কাপড় চোপড় নেওয়ার পর তারপরে একটা ফাস্টফুড দোকানে আমরা গিয়েছিলাম। তো ফাস্টফুড দোকানে গিয়ে আমরা চাউমিন অর্ডার করেছিলাম, বাড়িতে নিয়ে গিয়ে খাবো। তো রাত্রি বেশ অনেকটাই হয়ে গিয়েছিলো, সেজন্য আমরা আর এখানে বসে খাইনি, তো বাড়িতে নিয়ে যাব বলে সেজন্য অর্ডার করে দিয়েছি। আর দেখো এদিকে পকোড়া কত কী রয়েছে সব। তো যাই হোক, ওসব আর খাওয়ার রাত্রে তখন ইচ্ছে করছিল না, মোটামুটি চাউমিনটা নিয়ে বাড়ির দিকে রওনা দিতে ইচ্ছে করছিল, অনেক রাত হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এখানটার মতোই। তো সবাই কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানিও। আর আজকের মতো সবাইকে টাটা।